2026 সাল রাজার বছর। জ্যোতিষশাস্ত্র মতে 2026 সাল সান রিপ্রেজেন্ট করবে বা রবি। সংখ্যাতত্ত্বের বিচারে রবির সংখ্যা হচ্ছে 1 এবং 2026 এই সংখ্যাটির যদি যোগফল করা যায় সেক্ষেত্রেও কিন্তু 1 আসবে। 2 + 4, 2 + 2 = 4 + 6 = 10, 10 + 0 = 1, যা সানকে রিপ্রেজেন্ট করে। তাহলে এই রাজার বছরে দেবগুরু বৃহস্পতি 152 দিন মিথুন রাশির জীবনে পজিটিভ ইম্প্যাক্ট আনার চেষ্টা করবে। এই ভিডিওটিতে আমি বাছাই করা এইরূপ 10টি ক্ষেত্র আলোচনা করব, যে 10টি ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনি পেতে যাচ্ছেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। ভিডিওটি যারা দেখতে শুরু করছেন শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অল নোটিফিকেশান বেল আইকনটিও প্রেস করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। মিথুন রাশি বুধ প্রভাবিত রাশি। স্বাভাবিকভাবেই মিথুন রাশির মধ্যে চঞ্চলতা এই বিষয়টি যেমন রয়েছে, বুদ্ধিমত্তার ছাপ এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। তবে 2026 সালে দেবগুরু বৃহস্পতি 152 দিন অর্থাৎ 2 জুন 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতির কৃপায় মিথুন রাশির পজিটিভ রেজাল্ট বিভিন্ন জায়গায় আসবে। সবচেয়ে এক নম্বরে যে ক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেই জায়গাটি হচ্ছে আপনার ব্যক্তিত্ব। এই বিষয়টি কিন্তু বর্তমানে স্পষ্ট হতে যাচ্ছে। স্বাভাবিকভাবেই মিথুন রাশির জাতকদের মধ্যে একটা ছেলে মানুষই বিহেভিয়ার দেখতে পাওয়া যায়। এদের মধ্যে দায়িত্ববোধের কিছুটা অভাব এই বিষয়টিও চলে আসে। সদা চঞ্চল এবং স্থির না হওয়া এটি মিথুন রাশির গুণের মধ্যে পড়ে। কিন্তু বর্তমান সময়ে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির উপর অবস্থান করায় আপনার ব্যক্তিত্বের পরিপূর্ণতা সেটি বর্তমানে তৈরি হতে পারে, যা আপনার ফ্যামিলির মানুষও খুব সহজভাবে লক্ষ্য করতে পারবে। আর এই আপনার ব্যক্তিত্ব যখনই ঠিকঠাক পরিপক্কতার দিকে যাবে তখন আপনার দায়িত্ববোধ এই বিষয়টিও ইনক্রিজ হবে। 2 নম্বর মিথুন রাশির যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি তৈরি হয়ে যাচ্ছে, সেটি হচ্ছে তাৎক্ষণিক নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করার ক্ষমতা সেটি কিন্তু এই 152 দিনের মধ্যে তৈরি হয়ে যাবে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার কালকেই ভালো হবে বা পরশু ভালো হবে, এক মাস আপনি ভালো রেজাল্ট পাবেন, এক মাস দু মাস আপনার উপার্জন ভালো হবে, এইরূপ চিন্তাভাবনা না করে বছরের পর বছর কনসিস্টেন্সি কিভাবে উপার্জন বৃদ্ধি করা যায় এই রাস্তায় আপনি এখন হাঁটতে শুরু করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং তাৎক্ষণিক ডিসিশন না নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা আর সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য যে বোধ শক্তির প্রয়োজন, যে নলেজের প্রয়োজন, যে একাগ্রতার প্রয়োজন, সেটি কিন্তু দেবগুরু বৃহস্পতি বর্তমান সময়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা ডেফিনেটলি করবে। 3 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনার মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস, সেটি বর্তমানে এনহ্যান্স হতে যাচ্ছে। মানসিক শক্তি ছাড়া আপনি কিন্তু কিছুই করতে পারেন না। স্বাভাবিকভাবেই বুধ প্রভাবিত রাশি হওয়ার জন্য সদা চঞ্চল, একটা কাজে দীর্ঘক্ষণ লেগে থাকতে না পারার অক্ষমতা, বারবার নিজের লাইন চেঞ্জ করে ফেলা, এটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রচুর গুণের অধিকারী মিথুন রাশি, একসাথে প্রচুর কর্ম করতে পারে, সদা চঞ্চল হাস্যময় রাশি হচ্ছে মিথুন। কিন্তু কোনো একটি কাজে দীর্ঘদিন কনসেন্ট্রেশন করার অভাব, এটির জন্য মিথুন রাশি কিন্তু তার প্রতিভা বা তার ট্যালেন্টের পূর্ণ বিকাশ এটি করতে পারে না। আর এই জায়গাতে এখন মিথুন রাশি কিন্তু মানসিকভাবে অনেক বেশি স্থির এই বিষয়টি থাকতে পারবে এবং আত্মবিশ্বাস সেটিও বর্তমানে ইনহ্যান্স হতে থাকবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। তার ফলে কিন্তু আপনি যে সেক্টরেই থাকুন না কেন আপনি আপনার 100% দিতে পারবেন, আর সেখান থেকে 100% ফিডব্যাক সেটাও আপনারা আশা করতে পারেন। 4 নম্বর যে জায়গায় দেবগুরু বৃহস্পতির কৃপা আপনারা পেতে যাচ্ছেন সেটি হচ্ছে আপনার নলেজ, আপনার ট্যালেন্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা, এটির প্রতি আপনার বিশ্বাস সেটি বর্তমানে ইনহ্যান্স হবে। মিথুন রাশি কিন্তু নিজের প্রতি বিশ্বাস এটি সবসময় রাখতে পারে না, সবসময় নিজেকে ছোট মনে করে, আমি এটা করতে পারবো না, আমি এই কাজের উপযুক্ত নয়, আমার পড়াশোনা সেই অর্থে হয়নি, আমার চেয়ে ও ভালো। অর্থাৎ এই যে কম্প্যারিজন, এটা কিন্তু সদা মিথুন রাশির জাতক জাতিকা নিজের সাথেই করতে থাকে। তার ফলে একটা হীনমন্যতায় ভোগার প্রবণতা সেটি মিথুন রাশিকে কিন্তু কুরে কুরে খায়। আর এই জায়গাতে দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনার মধ্যে যে নলেজ, শিক্ষা, ট্যালেন্ট, প্রতিভা রয়েছে সেটার প্রতি বিশ্বাস বোধ সেটি তৈরি হতে সাহায্য করবে এবং আলটিমেট এর ফলে কিন্তু আপনার উপার্জন এটি বৃদ্ধি পাবে। 5 নম্বর যে জায়গায় দেবগুরু বৃহস্পতির কৃপা আপনি পেতে যাচ্ছেন সেটি হচ্ছে কেরিয়ারে নতুন পথ, সেটি কিন্তু উন্মোচিত হতে পারে। আপনি যে কর্ম এতদিন ধরে করে আসছিলেন, যে কর্ম আপনি করছিলেন ঠিকঠাক, কিন্তু তার প্রতি মনোনিবেশ ছিল না, করতে হয় করছি এইরূপ একটি চিন্তাধারা, আর সেই চিন্তাধারার জন্য আপনার যা রেজাল্ট পাওয়ার কথা সেটার থেকে আপনি অনেক দূরেই থেমে যাচ্ছিলেন। এখন কিন্তু আপনার সামনে নতুন পথ উন্মোচিত হতে যাচ্ছে। নতুন প্রফেশনে প্রবেশ করার জন্য বর্তমান সময় একেবারে উপযুক্ত। আপনি মিথুন রাশির যে জায়গায় চাকরি করছেন কোনো একটি ছোট কোম্পানিতে ভালো অর্থ আসছে না, ডেফিনেটলি আপনি কোম্পানি চেঞ্জ করতে পারেন, বা আপনি বাড়ির সামনাসামনি কাজ করছেন, বাড়ির থেকে অনেক দূরে চলে গেলেন, এই ধরনের পরিবর্তন আপনার জীবনে আসবে। আর এই পরিবর্তন আপনার জীবনে পজিটিভ রেজাল্ট সেটিও আনার চেষ্টা ডেফিনেটলি করতে থাকবে।
6 নম্বর যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়ছে। এই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। পঞ্চম ভাব থেকে মানসিক শক্তি, আপনার ইচ্ছা, ড্রিম, এটির বিচার করা হয়। পঞ্চম ভাব থেকে প্রেম, ইনভেস্টমেন্ট, সন্তান, এই সব কিছুর বিচার করা হয়। উচ্চশিক্ষা, সেটিও পঞ্চম ভাবের বিচার্য বিষয়। তো সবচেয়ে প্রথমেই উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনার পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু ডেফিনেটলি আসতে চলেছে। প্রেমের ক্ষেত্রে ডেডিকেশন, এই বিষয়টিও কিন্তু আসছে। স্বাভাবিকভাবেই মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু প্রেম এটাকে অত্যন্ত গম্ভীরভাবে নেয় না, অত্যন্ত ছেলে মানুষের মতো ডিসিশন নেয় এবং রিলেশনশিপে রয়েছে বাট লাগাম ছাড়া একটা মনোভাব, হ্যাঁ রিলেশনশিপে আছে ব্যাস এতটুকুই। কিন্তু বর্তমানে যে রিলেশনশিপ তৈরি হবে সেখানে ডেডিকেশন থাকবে, একে অপরের প্রতি কমিটমেন্ট এবং সেই কমিটমেন্ট রক্ষা করার দায়িত্ব বর্তমানে আপনার ইনহ্যান্স হতে যাচ্ছে। আপনি যদি কোনো জায়গায় ইনভেস্ট করার কথা চিন্তা ভাবনা করেন, সেটা মিউচুয়াল ফান্ড হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, ল্যান্ড হতে পারে, প্রপার্টি হতে পারে, জুয়েলারি হতে পারে, সেই সমস্ত জায়গায় ইনভেস্টমেন্ট আপনার জন্য পজিটিভ রেজাল্ট বয়ে আনবে। তবে হ্যাঁ, স্বল্পকালীন নয়, দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট আপনাকে ভালো অর্থ রিটার্ন দেবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। আর যে কোনো এজেন্সিমূলক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমানে পরিস্থিতি অত্যন্ত বেটারের দিকে যাবে। নতুন নতুন ক্লায়েন্ট পাওয়া, মানুষকে সঠিকভাবে বোঝানোর ক্ষমতা, এটি আপনার মধ্যে ইনহ্যান্স হতে যাচ্ছে। সন্তানের কাছ থেকে কোনো ভালো রেজাল্ট সেটি আপনারা পেতে পারেন। সন্তান উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে গেল, বা যাদের সন্তান হচ্ছে না, বিবাহ দীর্ঘদিন হয়ে গেছে, তারা কিন্তু বর্তমান সময়কে কাজে লাগানোর জন্য চেষ্টা সেটি করতে পারেন। আলটিমেট প্রেমের ক্ষেত্রে শুভ পরিণাম, উচ্চ শিক্ষার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট, এ বিষয়গুলি কিন্তু আপনাদের জীবনে এই 152 দিন আসতে থাকবে। 7 নম্বর যে জায়গায় দেবগুরু বৃহস্পতির কৃপা আপনি পেতে যাচ্ছেন সেটি হচ্ছে বর্তমান সময়ে আপনি অনেক বেশি ইতিবাচক চিন্তা ভাবনা করবেন, অর্থাৎ যে কোনো বিষয়ের উপর নেগেটিভিটিকে দূরে সরিয়ে দিয়ে তার মধ্যে পজিটিভ দিক খোঁজার চেষ্টা, এটি কিন্তু ডেফিনেটলি আপনার মনের মধ্যে আসবে। সুতরাং বলা যেতে পারে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকা ডিমোটিভেট হয়ে রয়েছেন, আমার দ্বারা কিছু হবে না এইরূপ চিন্তাভাবনা করে রেখেছেন, এই 152 দিন কিন্তু আপনারা অনেক বেশি ভেতর থেকে মোটিভেটেড এটা ফিল করতে পারবেন। আর এই যে ফিল বা এই যে ভেতর থেকে মোটিভেশন, এটা আপনারা নিজে নিজেই তৈরি করছেন, এটার পজিটিভ ইম্প্যাক্ট আপনার ব্যক্তিগত জীবনের উপর পড়বে, যা দীর্ঘমেয়াদী সূত্রে আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। 8 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে ভাগ্য সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এই যে সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, সপ্তম ভাব বিশেষ করে ব্যবসা এবং বিবাহ, এই দুটির বিচার করা হয়। এছাড়া আরও প্রচুর বিষয় বিচার্য, কিন্তু বর্তমানে আপনি যদি ব্যবসা করছেন, যে কোনো ধরনের ব্যবসা, সেক্ষেত্রে নতুন নতুন আইডিয়া আপনার মাথার উপর আসবে। কিভাবে আপনি ক্লায়েন্টকে ধরে রাখতে পারেন, কিভাবে নতুন ক্লায়েন্টের সাথে আপনি যোগাযোগ তৈরি করতে পারেন, কিভাবে পুরনো ক্লায়েন্টকে আপনি খুশি করতে পারেন, তার নতুন নতুন চিন্তাভাবনা আপনার মাথার মধ্যে আসতে থাকবে। আপনি আপনার বুদ্ধি দিয়ে, আপনার আত্মবিশ্বাস দিয়ে, আপনার পরিষেবা দিয়ে আপনার বিজনেসকে অনেক বেশি এনহ্যান্স করার দিকে বর্তমানে নিয়ে চলে যেতে পারেন। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসা করব বলে স্থির করে রেখেছেন, তারা কিন্তু বছরের শুরুতেই ব্যবসা স্টার্ট করতে পারেন। এই সময়ে যদি ব্যবসা স্টার্ট করেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট পাওয়ার প্রবাবিলিটি সেটা অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে। তাছাড়া পার্টনারশিপে যারা ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য কিন্তু বর্তমান সময়টি আদর্শ সময়, কারণ দেবগুরু বৃহস্পতি আপনার রাশির উপর রয়েছে। এখন আপনার চিন্তা শক্তি, বোধ শক্তি, চেতনার বিকাশ এটি 100% রয়েছে। এখন আপনি কোন মানুষটির সান্নিধ্যে আপনি এগিয়ে যেতে পারেন তার সঠিক চুলচেরা বিশ্লেষণ করতে পারবেন। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহের বয়স হয়ে গেছে অথচ বিবাহ হচ্ছে না, তারা কিন্তু বছরের শুরুতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জায়গা সেটি তৈরি হতে যাচ্ছে। বিবাহের কারক গ্রহ হিসেবে দেবগুরু বৃহস্পতিকে ধরা হয়। আর দেবগুরু বৃহস্পতি যেহেতু আপনার রাশির উপরে অবস্থান করে রয়েছে এবং সপ্তম ভাবকে দেখছে, সুতরাং বিবাহ হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনার নবম ভাবের উপর পড়ছে, আর এই নবম ভাবে বর্তমানে রাহু অবস্থান করে আছে। রাহু অত্যন্ত অ্যাক্টিভ। নবমভাবে রাহু পিতার সাথে মনোমালিন্য এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে, ভাগ্যের আমূল পরিবর্তন এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। রাহু যদি আপনার শুভভাবে রয়েছে, আপনাকে জিরো থেকে হিরো বর্তমানে বানিয়ে দিতে পারে। বাট রাহু যদি অশুভ রয়েছে, সেক্ষেত্রে আপনি যতই পরিশ্রম করুন না কেন ভাগ্যের সাথ আপনি কিছুতেই পাবেন না, বারবার জীবন থেকে পিছিয়ে পড়বেন। আর এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাহুর উপর পড়ায় রাহু এখন অনেক বেশি কন্ট্রোলড। আপনি ভাগ্যের সহায়তা কিছুটা আশা করতে পারেন। যে পরিণাম প্রবলেমের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন রাহুর জন্য, সেই জায়গায় অনেকটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। আলটিমেট ভাগ্যের কিছুটা সহায়তা বর্তমান সময়ে আপনারা আশা করতে পারেন। 10 নম্বর যে জায়গায় একটা পজিটিভ রেজাল্ট আসবে সেটা হচ্ছে আপনার পার্সোনালিটি, সেটাকে আপনি নতুনভাবে বিল্ড করতে শুরু করে দেবেন। আপনার মধ্যে যে চাইল্ডহুডনেস এই বিষয়টি রয়েছে সেখান থেকে বেরিয়ে এসে জীবনকে গভীরভাবে দেখা এবং জীবন শুধুমাত্র উপভোগের জন্যে নয়, আপনার কাছে প্রচুর দায়িত্ব আসবে এবং দায়িত্ব পালনের মাধ্যমে প্রকৃত সুখ, এই বিষয়টি আপনি যথার্থভাবে উপলব্ধি করতে পারবেন। এই ছিল মিথুন রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির 10টি সম্ভাব্য পজিটিভ রেজাল্ট, যা আপনারা এই 152 দিনে আশা করতে পারেন। ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কী রয়েছে, দশা অন্তর্দশা কীরূপ রয়েছে, তার উপর আপনার প্রভাব থাকে। তাই যে 10টি ঘটনা আমি বললাম, এই 10টি আপনার জীবনের সাথে 100% ম্যাচ করবে এইরূপ ভাবার কোনো কারণ নেই। এটি একটি সামগ্রিক আলোচনা। ব্যক্তিগতভাবে আপনারা নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অজস্র ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।